বাংলাদেশে গণতন্ত্র, ন্যায় বিচার, আইনের শাসন থাকাটার সাথে শুধু বাংলাদেশিদের স্বার্থ জড়িয়ে নাই, মার্কিনীদের স্বার্থ এখানে জড়িয়ে আছে। কদিন আগে আমরা দেখলাম যে আমেরিকান এবং বাংলাদেশের চেম্বার অ্যান্ড কমার্সের যারা ব্যবসায়ীরা আছে তারা প্রেস কনফারেন্স করে বলেছে তারা ব্যবসা করেছে, এখানে ট্যাক্স করে দিয়েছে, তাদের প্রফিটের টাকাটা বাংলাদেশ থেকে তারা আমেরিকা নিতে পারছে না, কারণ দেশে কোনো ডলার নাই। তাহলে গণতন্ত্র না থাকা, আমার অর্থনীতি ভালো না থাকা, এর সাথে আমেরিকার স্বার্থ সরাসরি জড়িত। অতএব সে কখনোই বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে ফিরে যেতে পারবে না।
আমেরিকা কেন বাংলাদেশ বিষয়ে পিছু টান দিল?
পিছুটান দিয়েছে বলে আমার কাছে মনে হয় নাই। একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রত্যেক রাষ্ট্র আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তার নিজের স্বার্থকে অগ্রাধিকার দেয়। এখানে আমেরিকার কোনো ভালোবাসা, প্রেম, প্রীতি বাংলাদেশের সাথে নাই, পৃথিবীর কোনো রাষ্ট্রের সাথেই নাই। এই জন্য এক রাষ্ট্রের সাথে আর এক রাষ্ট্রের প্রেম হয় না, বন্ধুত্ব হয় না, সম্পর্ক হয়। এই জন্য আমরা দেখবেন প্রায় বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র বলে কিছু জিগির তুলি। এটা রাষ্ট্রবিজ্ঞান পরিপন্থী একটা কথা। বাংলাদেশ রাষ্ট্রের কোনো বন্ধু রাষ্ট্র নাই, কখনো কোনোদিন হবে না। তাহলে আমাদের কি হবে? আমাদের প্রতিবেশী রাষ্ট্র হবে, আমাদের সাথে সম্পর্ক ভালো আছে এমন রাষ্ট্র হবে, কৌশলগতভাবে ভালো সম্পর্ক আছে এমন রাষ্ট্র হবে। তো আমেরিকার সাথে আমাদের সম্পর্কের ভিত্তি কি? ভিত্তির জায়গা হচ্ছে ইন্ডো প্যাসিফিক পলিসিতে, স্ট্র্যাটেজিতে আমেরিকান অ্যাম্বাসেডর এটা পরিষ্কার করে দিয়েছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্কের জায়গা হচ্ছে পাঁচটা। তার ভিতরে একটা হচ্ছে সে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন রাষ্ট্র হিসেবে দেখতে চায়, যেখানে মানবাধিকার, তারপরে আইনের শাসন, নির্বাচন, ভোট এগুলো থাকবে। দ্বিতীয়ত সে দেখতে চায় যেখানে একটা ওপেন মার্কেট ইকোনমি আছে, এখানে মানুষের অর্থনৈতিক যে অধিকারগুলো আছে, পোশাক শিল্প শ্রমিকদের ন্যূনতম মজুরি, এই বিষয়গুলো এখানে সম্মান করা হবে। এখানে সে দেখতে চায় যে আমাদের যে রোহিঙ্গা ক্রাইসিস আছে, এই রোহিঙ্গা সংকটে আমরা যেন আন্তর্জাতিক যে মহল আছে তাদের সাথে একসাথে মিলে কাজ করি এবং তাদের অধিকার সমুন্নত রাখি। তারা দেখতে চায় আমাদের যে পরিবেশ প্রোটোকল আছে, আমাদের পরিবেশে একটা বড় সংকট আছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, ক্লাইমেট চেঞ্জের কারণে, এই প্রোটোকলগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। তারা দেখতে চায় বাংলাদেশে একটা প্রসপারাস ডেমোক্রেটিক কান্ট্রি হিসেবে ফ্লারিশ করুক। এগুলো হচ্ছে একটা ফ্রি ট্রেডের পরিবেশ থাকুক। এগুলো হচ্ছে তার সাথে আমাদের সম্পর্কের ভিত্তি, যেটা সে ইন্ডো প্যাসিফিক মানে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সম্পর্কের কৌশল হিসাবে সে বলছে। এর প্রত্যেকটা জায়গাতে সে তাদের সাথে আমাদের যে সম্পর্ক আছে এটা চলমান। তারা গণতান্ত্রিক জায়গাতে যে বাংলাদেশটাকে তারা দেখতে চায়, তারা এটাকে দেখতে পাচ্ছে না। এখানে তারা একটা হোঁচট খেয়েছে বলে অনেকে মনে করছে, কিন্তু বাস্তবতা হচ্ছে নির্বাচন তারা মেনে নেয় নাই। তারা ডামি নির্বাচনের পরে জানুয়ারিতে স্টেট ডিপার্টমেন্ট স্টেটমেন্ট দিয়ে পরিষ্কার করে বলে দিয়েছে যে এই নির্বাচনটা ভালো হয়নি, ফেয়ার হয়নি। কিন্তু এর মানে এটা না যে রোহিঙ্গা ইস্যুতে সে আমাদের সাথে কাজ করবে না। এর মানে এটা না পোশাক শিল্প শ্রমিক থেকে শুরু করে ন্যূনতম মজুরির বিষয়ে বাংলাদেশ আমাদের সাথে কাজ করবে না। এর মানে এটা না যে আমাদের পরিবেশ বিষয়ক জলবায়ু সংকট যেগুলো আছে এটা মোকাবেলার ক্ষেত্রে আমাদেরকে সে সাহায্য করবে না, তা না, বরং করছে এবং এটা করে যাবে। বাংলাদেশ থেকে ছাত্র ছাত্রী নেবার ব্যাপারে বিদেশি যে ছাত্রছাত্রীরা যারা পড়ে আমেরিকাতে, সেই তালিকাতে হচ্ছে বাংলাদেশি সংখ্যাটা তেরোতম।
আমেরিকা এটাকে অষ্টমে নিতে চায়, মানে তারা বাংলাদেশ থেকে আরো লক্ষ লক্ষ ছাত্রছাত্রী নিতে চায়, আমরা ছাত্রছাত্রী দিতে পারছি না। তো এই জায়গাটা তারা কেন করছে? কারণ আমাদেরকে তারা সুযোগ সুবিধা দিতে চাচ্ছে, তারা মনে করছে আমাদের এই পটেনশিয়ালটা আছে, আমাদেরও এই সুবিধাটা নেওয়া দরকার। কারণ বাংলাদেশ থেকে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের একটা ছেলে মেয়ে যদি আমেরিকায় চলে যায়, শুধু নিজের ভবিষ্যৎ না, তার পরিবার, চারটা পাঁচটা ফ্যামিলির ভবিষ্যৎ সে তুলে ধরতে পারবে। অতএব এখানে মিউচুয়াল বেনিফিট আছে। অতএব বাংলাদেশকে নির্বাচন উপলক্ষে আমেরিকা হোঁচট খেয়েছে অথবা পিছনে ফিরেছে এমনটা আমি মনে করি না। কিন্তু মাথায় রাখতে হবে যে আমেরিকার এখানকার বড় অ্যালাই হচ্ছে ভারত, কারণ চায়নাকে সে সবচেয়ে বড় শত্রু আকারে বিবেচনা করছে আগামী ভবিষ্যতের রাজনীতির জন্য, দুনিয়ার রাজনীতিতে। রাশিয়া এবং চায়নার যে বৈশ্বিক শক্তি, এইটাকে সে গুরুত্বপূর্ণ মনে করছে এবং সেইটার এগেনস্টে ভারতকে সে কোনোভাবে বাইপাস করতে পারবে না। তো সেই ভারত অংশে তারা মনে করে যে ভারত দাবি করছে যে বাংলাদেশকে ডিল করবার দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, যেটা তারা ওয়ান ইলেভেনের সময় দুই হাজার সাতে ভারতকে দিয়ে দিয়েছিল। এখন অনেকটাই ইন্ডিপেন্ডেন্টলি তারা বাংলাদেশকে দেখছে বলে দাবি করছে, কিন্তু এটার প্রতিফলন আমরা অনেকে দেখতে পাচ্ছি না বলে মনে করছি। কিন্তু এটা আমরা মনে করি না যে আমেরিকা তার যে বাংলাদেশে ডেমোক্রেটিক অ্যাসপাইরেশন আছে, বাংলাদেশে যে আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার সাথে সাথে যে মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, তার যে ইনভেস্টমেন্ট আছে, আমেরিকা আমাদের সবচেয়ে বড় ফরেন ডাইরেক্ট ইনভেস্টর বাংলাদেশে, তার ইনভেস্টমেন্ট ক্ষুণ্ণ হবে। অতএব বাংলাদেশে গণতন্ত্র, ন্যায় বিচার, আইনের শাসন থাকাটার সাথে শুধু বাংলাদেশিদের স্বার্থ জড়িয়ে নাই, মার্কিনীদের স্বার্থ এখানে জড়িয়ে আছে। কদিন আগে আমরা দেখলাম যে আমেরিকান এবং বাংলাদেশি চেম্বার অ্যান্ড কমার্সের যারা ব্যবসায়ীরা আছে, তারা প্রেস কনফারেন্স করে বলেছে তারা ব্যবসা করেছে, এখানে ট্যাক্স করে দিয়েছে, তাদের প্রফিটের টাকাটা বাংলাদেশ থেকে তারা আমেরিকা নিতে পারছে না, কারণ দেশে কোনো ডলার নাই। তাহলে গণতন্ত্র না থাকা, আমার অর্থনীতি ভালো না থাকা, এর সাথে আমেরিকার স্বার্থ সরাসরি জড়িত। অতএব সে কখনোই বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থেকে ফিরে যেতে পারবে না। কিন্তু এটাও আমাদের দেশের মানুষকে বুঝতে হবে যে বাংলাদেশে গণতন্ত্র কায়েমের দায়িত্ব আমেরিকার না, বাংলাদেশ রাষ্ট্রটাকে সুন্দর করে গুছানোর দায়িত্ব এখানকার মানুষের। আপনার বাগান, আপনার বাগানের ফুল ফোটানোর দায়িত্ব আপনার, মালি হিসাবে আপনাকে কাজ করতে হবে। বাহির থেকে কেউ হয়তো একটু ঝর্ণার পানি দিতে পারবে, একটু বদনাটা আগায় দিতে পারবে, পাইপটা আগায় দিতে পারবে, কিন্তু ফুল সে ফোটাইতে পারবে না। বাংলাদেশের বাগানে ফুল বাংলাদেশিদের কি ফুটাইতে হবে। গণতন্ত্রের লড়াইটা বাংলাদেশিদের, তাদের কি করতে হবে এই লড়াইটা। আমেরিকানরা, পশ্চিমারা সাহায্য করবে, কিন্তু আপনার লড়াইটা সে করে দিয়ে যাবে না, আর সে যুদ্ধও করবে না। এখানে এসে যুদ্ধ করে সে আওয়ামী লীগকে খটায়ে ইরাকের মতো, লিবিয়ার মতো গৃহযুদ্ধ বাধায় গণতন্ত্র কায়েম করবে না, করতে পারবে না, এবং আমরাও সেটা চাইবো না। আমরা চাইবো আমাদের লড়াইটা আমরাই করব।
ধর্ম যার যার উৎসব সবার, এ বিষয়ে আপনার একটি মতামত আলোচিত হয়েছে। এক্ষেত্রে ধর্ম যার যার বাংলাদেশের সবার এই স্লোগানটি যথাযথ কিনা?
দেখেন, এটা নিয়ে আলোচনা সমালোচনা দুটাই হয়েছে এবং অনেকে এটা নিয়ে ভুলও বুঝেছেন, বিশেষ করে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন তারা এটা নিয়ে অনেক ভুল বুঝেছেন। এখানে আমি যেটা বারবার বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে অনেক ধর্ম আছে যে ধর্মটাকে ধর্মীয় আনুষঙ্গ ছাড়া পালন করা যায়। যেমন ধরেন ক্রিসমাসের কথা যদি বলি, খ্রিস্টানদের যেটা বড়দিন, পশ্চিমা বিশ্বের খ্রিস্টানদের একটা বড় অংশ হচ্ছে নিজেদেরকে এখন নাস্তিক বলে অথবা অ্যাগনিস্টিক বলে, জড়বাদী বলে অথবা সন্দেহবাদী বলে, স্কেপটিক বলে। বিশ্বাসী মানুষের সংখ্যা পনেরো বিশ শতাংশের বেশি হবে না ইউরোপ সহ খ্রিস্টান দেশগুলোতে, সাদা সাদা খ্রিস্টানদের দেশগুলোর কথা বলছি। তো সেখানে তুলে তারা তো ক্রিসমাস তাদের সবচেয়ে বড় হলিডে, তারা তো ক্রিসমাসে তারা কি করে? তারা কি গির্জায় যায়? তারা গির্জায় যায় না। তাদের প্রার্থনা, বাইবেল পড়া, খ্রিস্টান ধর্মের কোনো অনুষঙ্গ তারা পালন করে না। তাহলে তারা এটা পালন করে কিভাবে? তারা পালন করে একটা ছুটি হিসাবে। দল বেঁধে সবাই হলিডেতে চলে যায়, ঘুরতে চলে যায়, ফ্যামিলি হলিডে, চার দিন পাঁচ দিনের জন্য লম্বা হলিডেতে চলে যায়। কেউ কেউ আছে এখানে ফ্যামিলি পার্টি করে এই উসিলায়, আত্মীয় স্বজন বাবা মার সাথে দেখা হয় নাই, ঘুরতে চলে যায়, বাবা মার সাথে দেখা করতে যায়, একটা সামাজিক পারিবারিক ইভেন্টের মতো করে ডিনার করে একসাথে বন্ধু বান্ধবরা মিলে খায় দেয়। স্কুলে পার্টি হয়, কাজের ওখানে ডিনার পার্টি হয়, ক্রিসমাস পার্টি হয়, এগুলো সব জায়গায় আমরা আমাদের কাজ করার সময় দেখেছি, পড়ার সময় দেখেছি, সব জায়গাতে ক্রিসমাস পার্টি হচ্ছে। কিন্তু যারা করছেন তারা কিন্তু কেউ খ্রিস্টান ধর্ম অনুসারী না, তারা পালন করেন না। কালচারালি তারা হয়তো খ্রিস্টান, এই দেশে তারা থাকেন, বড় হয়েছেন সেই অর্থে। তো সেই মানুষগুলো যেভাবে ধর্ম পালন করেন অথবা ধর্মাচার পালন করেন বলে মনে করেন, ইসলাম ধর্মটা ঠিক ওই রকম একটা ধর্ম না। যেভাবে আমি অনেকবার বলেছি যে হিন্দু ধর্মের গণ্ডিটা কতটুকু, যিনি নাস্তিক তিনিও হিন্দু, কারণ তার ধর্মের কোনো নিজস্ব নীতিমালা নাই যে আসলে কোনটা করলে হিন্দু। এই জন্য আপনি দেখবেন, আপনি যদি পশ্চিম বাংলায় যান দেখবেন এখানে দুর্গার পূজা করা হচ্ছে, দুর্গা দেবীর। আপনি দক্ষিণ ইন্ডিয়া যান, ওখানে হয়তো রামের পূজা করতেছে। আপনি পশ্চিমে যান, দিল্লিতে যান, দেখবেন ওখানে কৃষ্ণের পূজা করতেছে, ওখানে রাম মন্দির বানাচ্ছে। তাহলে এক এক রাজ্যে দেখবেন এক একটা ধর্মাবলম্বীদের নিজস্ব পূজারী আছে, নিজস্ব দেবতা আছে, নিজস্ব মন্দির আছে, কেউ কারো পূজা করে না। নরেন্দ্র মোদী কিন্তু দুর্গার পূজা করে না। অতএব এই বাস্তবতায় দেখতে হবে যে হিন্দু ধর্মের বাস্তবতাটা কি, যে তার পূজার ভিতরে আপনি দেখবেন এখানে গান বাজনা একটা বড় অনুষঙ্গ। ক্রিসমাসে তারা এটা করে। চার্চে দেখবেন, পশ্চিম ইউরোপে যেটা দেখেছি আমরা, প্রত্যেকটা চার্চের কয়ার আছে, মানে একটা সঙ্গীত শিল্পী একটা গ্রুপ আছে, এবং প্রত্যেকটা চার্চের আগে পরে তাদের প্রেয়ারের আগে পরে ওখানে গান বাজনা হয়। আপনি দেখবেন চার্চের ভিতরে ব্যান্ড ট্যান্ড নিয়ে হেভি মেটাল দিয়ে গান বাজনা করছে। কিন্তু আপনি কি মসজিদে কখনো এই জিনিসটা কল্পনা করতে পারবেন যে মসজিদে মমতাজ এসে হুজুর খুতবা দিচ্ছে, তারপরে মমতাজ গান গাইতেছে, তারপরে সোল স্মাইলস এসে ব্যান্ডের দুটো গান গাইতেছে? এটা কি মসজিদে মাদ্রাসায় কখনো করা সম্ভব? এটা কি ইসলাম ধর্মের অনুষঙ্গের সাথে যায়? অতএব এইটা আমি বলবার চেষ্টা করেছি যে ইসলাম ধর্মে ধর্ম যার যার, উৎসব সবার, এই নীতি বাক্যটা ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক। ইন প্রিন্সিপাল এটা যায় না, এটা ইসলামের জুরিসপ্রুডেন্সের মধ্যে নাই। এখন প্রশ্ন হচ্ছে, এটার সাথে যদি আপনি জোর করে চাপিয়ে দিতে চান তাহলে আমরা মানবো না তো ভাই।
আমার কথা হচ্ছে আপনার ধর্ম যেটা আপনি ঠিকভাবে পালন করেন না, আপনি নাচেন গান, আপনি চার্চে গিয়া আপনি গান বাজান, আপনি কয়ার গান, আপনি মন্দিরে গিয়া বাদ্য বাজনা বাজান, ঢাল তবলা বাজান, ওখানে রঙের উৎসব করেন, সবকিছু করবার অধিকার আপনার আছে, কোনো সমস্যা নাই আমার। কিন্তু ওইটাকে আপনি জেনারেলাইজ করবেন না যে ওই উৎসব অংশে মুসলমান এসে পূজা না দিল, দেবতার কাছে অঞ্জলি না দিল, কিন্তু একটু রং মাখলো, একটু আনন্দ উৎসব করলো, একটু নাচ গান করলো, তাদের দোষের কি? হ্যাঁ, মুসলমানদের দোষ আছে এটাতে, কারণ এটা ইসলাম ধর্মের সাথে এটা যায় না। এই জন্য আমার বক্তব্য হচ্ছে ধর্ম যার, উৎসব তার, রাষ্ট্র সবার। বাংলাদেশটা হিন্দুরও রাষ্ট্র, বৌদ্ধেরও রাষ্ট্র, খ্রিস্টানেরও রাষ্ট্র, মুসলমানেরও রাষ্ট্র, বাঙালিরও রাষ্ট্র, পাহাড়ি, বিহারি, রোহিঙ্গা সবার রাষ্ট্র বাংলাদেশটা। যিনি পাহাড়ের উপরে থাকেন আর যিনি সমতলে থাকেন কোনো পার্থক্য নাই। সে চাকমা হোক, মারমা হোক, মারন্ডি হোক, সাঁওতাল হোক, সবাই বাংলাদেশের নাগরিক। হরিজন সম্প্রদায়ের সদস্য দেখেন, এই যে পুরান ঢাকাতে তাদেরকে তাদের বাড়িঘর ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, আমরা তো প্রতিবাদ করেছি। হিন্দু বলে তো আমরা চুপ থাকি নাই, খ্রিস্টান বলে আমরা তো চুপ থাকি নাই, কারণ তিনি বাংলাদেশের নাগরিক, তার ওখানে থাকবার রাইট আছে। তাই আমাদের বক্তব্য হচ্ছে যে সেকুলার বাস্তবতা দিয়ে ইসলাম ধর্মের আচার অনুষ্ঠানকে দেখবার চেষ্টা করাটা খুবই অন্যায় আবদার হবে। মঙ্গল শোভাযাত্রার ব্যাপারে একই কথা বলেছি। নববর্ষ পালন করা আর মঙ্গল শোভাযাত্রা এক জিনিস না। নববর্ষ পালন করাতে কোনো সমস্যা নাই, নতুন বছর আসছে, আপনি হেসে গিয়ে একটু আনন্দ করলেন, বাংলাদেশের গ্রাম বাংলার সংস্কৃতিকে তুলে ধরলেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই জন্য আমার ময়ূরের পূজা করতে হবে, শালিকের পূজা করতে হবে, হাতির পূজা করতে হবে, এবং এরা বিভিন্ন দেবদেবীর বাহন, সরস্বতীর বাহন, দুর্গার বাহন, তারপরে কালীর বাহন, অমুকের বাহন। ভাই, যারা বিশ্বাস করে তাদেরকে করতে দেন, কিন্তু এটা সার্বজনীন বলবার চেষ্টা করছেন কেন? এটা সবার বলবার চেষ্টা করছেন কেন? এটা তো বাঙালি মুসলমানের না এটা। তাহলে আপনারা কেন নববর্ষকে একটা সাম্প্রদায়িক উৎসবে পরিণত করছেন? আমরা তো নববর্ষকে সার্বজনীন করতে চাচ্ছি। এটা এমনভাবে উদযাপন করেন যেন সবাই আরামের সাথে এটা এখানে অংশগ্রহণ করতে পারে, কারো যেন দ্বিধা নিয়ে অংশগ্রহণ করতে না হয়। এজন্য তো মানুষ এখানে যায় না। রমজান মাসের ভেতর হয়েছে নববর্ষ, কত মানুষ গিয়েছে? মানুষ এখানে যাচ্ছে না। অতএব এটাকে সার্বজনীন করবার, সকলের করবার একমাত্র উপায় হচ্ছে মঙ্গল শোভাযাত্রা সহ যে ধরনের বিভিন্ন ধর্মের উৎসবের দুর্গার অথবা পূজারীদের, দেবতার, বাহনদের ছবি, মূর্তি বানানো হচ্ছে, এগুলো বাদ দিতে হবে। এই কথাটা আমি বলেছি যে হিন্দু ধর্মের প্রতি আমার ন্যূনতম কোনো বৈষম্য অথবা তাদেরকে হেয় করার, ছোট করবার কোনো জায়গা নাই। কিন্তু বুঝতে হবে যে আপনার ধর্ম আপনার উৎসব, আপনার উৎসব আমার উৎসব না, আবার আমার ধর্মের উৎসবও আবার আপনার না। কিন্তু এর মানে কি আমাদের সামাজিকতা থাকবে না? অবশ্যই থাকবে। আমার যদি হিন্দু প্রতিবেশী থাকে, তার খোঁজ খবর নেওয়া তো আমার ইমানি দায়িত্ব। আল্লাহ রসুল বলছেন, যিনি পেট পুড়ে খাবে আমার উম্মতের, আর যার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে তিনি আমার উম্মতের অংশ না। আল্লাহ রসুল বলছেন, চল্লিশ ঘর চারপাশের প্রতিবেশী বলে দিয়েছেন, তাদের হক আদায় না করলে আখেরাতের ময়দানে আল্লাহ রসুল বলছেন তাদেরকে জবাবদিহি করতে হবে, আমি তাদের বিরুদ্ধে মামলা করব।
তো আমার ইমানি দায়িত্ব, যদি আমার প্রতিবেশী হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, তাকে লুক আফটার করা, তার সে মজলুম হইলে তার তার জুলুমের জন্য প্রতিবাদ করা, তার পক্ষে দাঁড়ানো। এবং আমরা বারবার দাঁড়িয়েছি হিন্দুদের যেখানে মন্দিরে অ্যাটাক করা হয়েছে, বেনজির যে হিন্দুদের সম্পত্তি দখল করেছে, আমরা এগুলো প্রতিবাদ করেছি, বারবার করেছি। তো এই জিনিসটা হিন্দু সম্প্রদায়কে বুঝতে হবে যে আমার ধর্মের কোন অংশটা আপনি চাপাই দিবেন না। সামাজিকতা এক জিনিস, ধর্মীয় উৎসব আর এক জিনিস। আমার ধর্ম এবং আমার উৎসব আমার নিয়মের ভিতরে চলতে হবে। এটা আপনাদের বক্তব্য অথবা আপনারা কিভাবে উৎসব বোঝেন, আপনাদের ভাষ্যে আমরা চলবো না, আমাদেরটা আমাদের মতো করে চলবো। কিন্তু আমরা সবাই এক কোন জায়গাতে? রাষ্ট্রের জায়গাতে। বাংলাদেশটা আমার সবার। এখানে যখন পানি ওঠে বন্যায়, হিন্দুর বাড়িও ডুবে যায়, মুসলমানের ঘরও ডুবে যায়। রাস্তায় পানি উঠলে রিকশায় থাকলে অথবা পথিক, যিনি মুসলমান হন তিনিও কষ্ট পান, যিনি হিন্দু হন তিনিও কষ্ট পান। বাংলাদেশে ময়লা আবর্জনার কষ্ট সবার নাকে যায়, মুসলমানের নাকেও যায়, হিন্দুর নাকেও এটা লাগে। হাসপাতালে চিকিৎসা না পেয়ে মারা মুসলমানও যায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও যায়, গরিব মানুষ যায়। অতএব এই জায়গাটাতে হচ্ছে আমরা সবাই একসাথে কাজ করব। কিন্তু ধর্মের জায়গাতে উৎসবের নামে আপামর জনগণের সার্বজনীন এটা সেটা বলে বাঙালি সংস্কৃতি, এই ধরনের ভুয়া সুয়া জিনিস দিয়ে আপনি আমাদের সংস্কৃতি এবং আমাদের